সুন্দর এই কাঁথাগুলা, এখানে মোট এগারোটা কাঁথা আছে, সবগুলা রাফ ইউজের জন্য খুবই সুন্দর এবং খুবই মানানসই এবং আরামদায়ক। এই কিং সাইজ এগুলো তিনজনকে হয়, গায়ে কোনো সুতা লাগবে না। প্রত্যেকটি কাঁথাই কিন্তু একটা করে ঝালর আছে, নিচে ঝালর আছে। আমি এখানে বেশি দেখাই দিতে পারতেছি না আজকের ভিডিওতে, মাত্র এগারোটা কাঁথা দেখাই দিব। এদিকে অনেক কাঁথা আছে, যারা পাইকারি নেবেন পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। আমাদের হাজার হাজার শত শত কাঁথা আমাদের বাসায় স্টক থাকে। আমি একটা একটা করে এগুলো দেখা দিচ্ছি। ওই ইয়াটা নিয়ে আসো তাড়াতাড়ি, এটা নিয়ে আসো তাড়াতাড়ি। এই এটা হচ্ছে কালোর মধ্যে, কালোর মধ্যে অনেক কালার আছে এখানে, আমি জাস্ট একটা দেখাই দিলাম। তারপর এটা এই এই ফুল কাঁথাটা হচ্ছে এইভাবে। তারপর এটা এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে, এই এইভাবে এটা এটা ঝালরটা, এটা রয়্যাল ব্লু, এটা এটা হচ্ছে সাদার মধ্যে, এটার কাজটা অনেক বেশি সুন্দর, নীল একটা ঝালর, এটা নীলের মধ্যে সুতাটা কম্বিনেশন, এটার সামনাসামনিগুলো অনেক বেশি সুন্দর। এটা সাদার মধ্যে, এটা লাল আর নীলের কম্বিনেশন, আর লাল ঝালর। এটা ফুল কাঁথাটা হচ্ছে এইভাবে, ফুল কাঁথাটা হচ্ছে এভাবে। তারপর এটা হচ্ছে এটা হচ্ছে বেগুনির মধ্যে ফুল কাঁথাটা হচ্ছে এই এভাবে, ফুল ফুল কাঁথাটা এভাবে এভাবে এই এভাবে। তারপর এটা কাছে সামনাসামনি এভাবে। আর এটা হচ্ছে এদিকে অনেক কাঁথা, এগুলো সবগুলা অনেক কালার আছে, বাট আপনারা যার পাইকারিও নিতে পারবেন আপনারা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এটা হচ্ছে সবুজের মধ্যে, এটা সবুজের মধ্যে, এটা জলপাই কালার বা সবুজের মধ্যে। এই এটা হচ্ছে এই কালো আর নীলের কম্বিনেশন, সামনাসামনি অনেক সুন্দর কাজ, সামনাসামনি অনেক সুন্দর কাজ। এই হচ্ছে এটা ফুল কাঁথাটা এভাবে, হ্যাঁ এভাবে।
আর এটা হচ্ছে রয়্যাল ব্লুতে, এটা আরও বেশি সুন্দর, এটা রাউন্ডের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, সবগুলাই সুন্দর। এটা রাউন্ডের মধ্যে, এটাও সুন্দর, কাছাকাছি সামনাসামনি এগুলো বেশি সুন্দর। এটার কাজগুলা ও এটার পাড়, এটা সাদার মধ্যে এই পাড়, এটা হচ্ছে রাউন্ডটা, এটা হচ্ছে ফুল কাঁথাটা। পরবর্তী পোস্টে এগুলো ছবি দিয়ে দিব আমি। ফুল কাঁথাটা, এটা হচ্ছে জলপাই কালার, জলপাই কালার। এই এটা ফুল কাঁথাটা, ফুল কাঁথাটা হচ্ছে এভাবে, এগুলো সামনাসামনি অনেক বেশি সুন্দর। ফুল কাঁথাটা এভাবে, ঝালরটা লাল, আর এটা হচ্ছে royal blue, royal blue, royal blue না, এটা রয়্যাল ব্লু না নেভি ব্লুর দুইটার মিক্স, রয়্যাল ব্লু আর নেভি ব্লুর। এই এটা ফুল কাঁথাটা হচ্ছে এভাবে, ফুল কাঁথাটা হচ্ছে এভাবে। এটা হচ্ছে সাদা, ফুল কাঁথাটা হচ্ছে এভাবে। সাদাটা হচ্ছে অনেক বেশি সুন্দর, অনেক কালার আছে সাদার মধ্যে, সাদার মধ্যে অনেক আছে, মানে সুতার কম্বিনেশন এদিক ওদিক অনেক আছে সাদার মধ্যে। সাদার মধ্যে প্রায় পঞ্চাশটি সুতার কম্বিনেশন আছে, প্রায় পঞ্চাশটির মতো অনেক আছে। এই এইগুলা সাদার মধ্যে অনেক আছে, এটা এগুলা অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে হলুদের, হলুদেও এটা হচ্ছে হলুদের মধ্যে, এই এটা, এই এটা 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 এভাবে, এটা হলুদের মধ্যে ফুল কাঁথাটা হচ্ছে এভাবে, ফুল কাঁথাটা এই এইভাবে, এই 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 এভাবে সামনাসামনি অনেক বেশি সুন্দর এগুলা। এই এভাবে। আল্লাহ হাফেজ, আবার নতুন কিছু নিয়ে আসবো। শুভকামনা সবার জন্য। এগুলো রাফ ইউজের জন্য। আপনারা যারা বেশি নেবেন, আট দশ পিস বা বিশ পিস, তারা আমাকে ইনবক্সে নক দিবেন, তাদের জন্য পাইকারি দাম রাখা হবে। আর যারা এক দুই পিস নেবেন তাদের জন্য এখন কাতার কিন্তু ডিসকাউন্ট চলতেছে এই মাসে।